ছাত্রছাত্রী, আমার চ্যানেলে ভিডিওটি দেখার জন্য স্বাগত জানাই। তোমরা যারা একাদশ শ্রেণীতে ফার্স্ট সেমিস্টার পরীক্ষা দেবে তাদের জন্য ভারতীয় কবিতা চারণ কবি এর গুরুত্বপূর্ণ MCQ SAQ প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আজকের ভিডিওতে হাজির হয়েছি। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে, তাতে অনেক উপকৃত হবে। তো প্রথমেই বলে রাখি, গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তারকা চিহ্নিত করে দেওয়া হয়েছে, সেগুলো একটু নজর দিয়ে আমরা একে একে দেখে নেব। প্রথম প্রশ্ন রয়েছে, ভারভারা রাওয়ের সম্পূর্ণ নাম কি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। উত্তর হবে পেন্ডিয়ালা ভারভারা রাও। কবির নির্বাচিত কবিতা সংকলনের নাম কি? কবিতা সংকলনের নাম হচ্ছে ভারভারা রাও কবিতাম। পরবর্তী প্রশ্ন, সময়ের ঢেউ তোলা কিসের দল? উত্তর হবে কালো মেঘের। চারে দাগে প্রশ্ন, নিয়ম কানুন কি হয়েছে? উত্তর হবে লোপাট হয়েছে। পাঁচের দাগে প্রশ্ন, ঘূর্ণিপাকে বিদ্যুৎ কি হয়ে উঠেছে? উত্তর হবে বাজ হয়ে উঠেছে। ছয় দাগে প্রশ্ন, যা চুইয়ে পড়ছে না কি? উত্তর হবে রক্ত। সাত দাগে প্রশ্ন, বৃষ্টি ছিল? উত্তর হবে ঝিরঝিরে। আটের দাগে প্রশ্ন, ঝিরঝিরে বৃষ্টি কিসে পরিণত হয়েছে? প্রলয় ঝড়ে পরিণত হয়েছে। নয়ের দাগে প্রশ্ন, মায়ের বুকে যা রয়েছে? বেদনাশ্রু। দশের দাগে প্রশ্নে আমরা চলে যাব, জেলের গরাদ থেকে যা বেরিয়ে এসেছে? উত্তর হবে কবির কোনো লিপিকার স্বর। 11 দাগে প্রশ্ন, বাতাসকে যে মুক্ত করে দেয়? উত্তর হবে সুর। জিভে যা লাগার কথা বলা হয়েছে? উত্তর হবে কাঁপন। 13 দাগে প্রশ্ন, গান কি হয়ে উঠেছে? যুদ্ধেরই শস্ত্র। শস্ত্র শব্দের অর্থ কি? যে প্রহরণ হাতে ধরে, ব্র্যাকেটে হচ্ছে অস্ত্র। 15 দাগে প্রশ্ন, কবিকে যা করা হয়? উত্তর হবে কয়েদ করা হয়। পরবর্তী প্রশ্ন, কবিকে তারা কি পায়? উত্তর হবে ভয় পায়। 17 দাগে প্রশ্ন, গর্দানে শক্ত করে যা জড়িয়ে দেওয়া হয়? উত্তর হবে ফাঁস। 18 দাগে প্রশ্ন, শক্ত করে ফাঁস জড়িয়ে দেওয়া হয় কোথায়? উত্তর হবে গর্দানে। গর্দানে বলতে গলায়। পরবর্তী প্রশ্ন 19-এর দাগে, কবিতার সুর নিয়ে কোথায় শ্বাস ফেলেছেন? উত্তর হবে জনতার মাঝখানে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। 20 দাগে প্রশ্ন, ফাঁসির মঞ্চ ভারসাম্য রাখবার জন্য যা হচ্ছে মাটিতে মিলিয়ে যাচ্ছে।
পরবর্তী প্রশ্ন 22-এর দাগে, তুচ্ছ ফাঁসুড়েকে কি করা হচ্ছে? ঝুলিয়ে দেওয়া হচ্ছে। 23-এ দাগে প্রশ্ন, স্পর্ধা জানানো হচ্ছে মৃত্যুকে। 24-এ দাগে প্রশ্ন, সময়ের ঢেউ তোলা কালো মেঘের দল কি করছে? ফাঁস লাগাচ্ছে গলায়। চুইয়ে পড়ছে না কোনো কি? উত্তর হবে রক্ত। 26-এ দাগে প্রশ্ন, ঘূর্ণিপাকে বাজ যা কি হয়েছে? উত্তর হবে বিদ্যুৎ। 27-এ দাগে প্রশ্ন, ফাঁসির মঞ্চ মাটিতে মিলিয়ে যাচ্ছে কেন? উত্তর হবে ভারসাম্য বজায় রাখবার জন্য। পরবর্তী প্রশ্ন 28 দাগে, ঝিরঝিরে বৃষ্টিও হয়ে উঠেছে কি? উত্তর হবে প্রলয় ঝড়। 29 দাগে প্রশ্ন, কবির কোন লিপিকার স্বর জেলের গরাদ থেকে কি বুকে নিয়ে বেরিয়ে আসছে? মায়ের বেদনাশ্রু। 30 দাগে প্রশ্ন, চারণ কবি কবিতাটির কবি হলেন? উত্তর হবে তেলেগু ভাষার কবি। পরবর্তী প্রশ্ন 31-এর দাগে, কবিতায় ফাঁসুড়েকে কি বিশেষণে বিশেষিত করা হয়েছে? উত্তর হবে তুচ্ছ। গর্দানে ফাঁস জড়িয়ে দেওয়ার অর্থ কি? উত্তর হবে কণ্ঠ রোধ করার চেষ্টা। পরবর্তী প্রশ্ন, জনতার মাঝখানে কবি কি নিয়ে শ্বাস ফেলেছেন? কবিতার সুর নিয়ে জনতার মাঝখানে শ্বাস ফেলেছেন। 34 দাগে প্রশ্ন, কবিতায় যুদ্ধের শস্ত্র হয়ে উঠেছে যা, কি শস্ত্র হয়ে উঠেছে? উত্তর হবে গান। সুর কাকে মুক্ত করে দেয়? উত্তর হবে বাতাসকে। কবিতা অনুসারে কাকে কয়েদ করা হয়েছে? উত্তর হবে কবিকে। তারা কাকে ভয় পায়? কবিকে ভয় পায়। 38 দাগে প্রশ্ন, জেলের গরাদ থেকে বেরিয়ে আসছে কবির কোনো? উত্তর হবে লিপিকার স্বর। 39 দাগে প্রশ্ন, চারণ কবি কবিতায় লিপিকার স্বর আসলে কোনটি হবে? প্রেমের বহিঃপ্রকাশ, না প্রতিবাদ প্রকাশ, না বিদ্বেষ প্রকাশ, না হিংসা ছড়ানো? সঠিক উত্তর হবে প্রতিবাদ প্রকাশ। পরবর্তী প্রশ্ন 40-এর দাগে, গান যুদ্ধের শস্ত্র হয়ে উঠলে ওরা কবিকে কোনটা হবে? কয়েদ করে, ভয় পায়, গর্দানের ফাঁস আরও শক্ত করে, না উপরের সবকটি সঠিক? এইরকমই তোমাদের প্রশ্ন আসবে। উত্তর হবে উপরের সবকটি সঠিক। এর পরবর্তী প্রশ্ন 41-এর দাগে, গর্দানে ফাঁস পরিয়ে দেওয়ার অর্থ কী? উত্তর হবে কণ্ঠরোধ করার প্রচেষ্টা। 42 থেকে প্রশ্ন, গর্দানে যা শক্ত করে জড়িয়ে দেওয়া হয়, কি জড়িয়ে দেওয়া হয়? উত্তর হবে ফাঁস জড়িয়ে দেওয়া হয়। তুচ্ছ ফাঁসুড়েকে যা করা হচ্ছে? উত্তর হবে ঝুলিয়ে দেওয়া হচ্ছে। পরবর্তী প্রশ্ন, সৃজনা পত্রিকা পরবর্তীতে রূপান্তরিত হয়, কিসে রূপান্তরিত হয়? উত্তর হবে অরুণ তারা পত্রিকায় রূপান্তরিত হয়। কবি ভারভারা রাও এর প্রথম কবিতা সংকলনের নাম কি? উত্তর হবে চালি নেগাল্লু ক্যাম্প ফায়ার্স। পরবর্তী প্রশ্ন 46-এর দাগে, কবিকে যে কারণে মুক্তি দেওয়া হয়? উত্তর হবে শারীরিক অসুস্থতার কারণে কবিকে জেল থেকে মুক্তি দেওয়া হয় বা কারাগার থেকে মুক্তি দেওয়া হয়। পরবর্তী প্রশ্ন, কবিকে যে অপরাধে গ্রেপ্তার করা হয়, কোন অপরাধে? ভীমা কোরেগাঁও সহিংসতা অপরাধে গ্রেপ্তার করা হয়। 48 থেকে প্রশ্ন, কবি ভারভারা রাও কোথায় জন্মগ্রহণ করেন এবং কবে? উত্তর হবে অন্ধ্রপ্রদেশে জন্মগ্রহণ করেন, ওয়ারালাঙ্গম গ্রামে। এই অন্ধ্রপ্রদেশের বর্তমান যে অংশে কবি জন্মগ্রহণ করেছিলেন সেটি হচ্ছে তেলেঙ্গানা নাম। নভেম্বর 1940 সালে তিনি জন্মগ্রহণ করেন। 49 থেকে প্রশ্ন, কবি কবে গ্রেপ্তার হন এবং কবে মুক্তি পান? 2018-এ বন্দী এবং 2022-এ আগস্ট মাসে মুক্তি লাভ করেন। 50 থেকে প্রশ্ন, কবি কোন সাহিত্যে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন? তেলুগু সাহিত্যে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। পরবর্তী প্রশ্ন, কবি কোন সাহিত্য পত্রিকার সঙ্গে যুক্ত ছিলেন? সৃজনা পত্রিকা সাহিত্য পত্রিকার সঙ্গে যুক্ত ছিলেন। এবং শেষ প্রশ্ন, চারণ কবি কবিতাটির অনুবাদককে? উত্তর হবে শঙ্খ ঘোষ, যার প্রকৃত নাম হচ্ছে চিত্তপ্রিয় ঘোষ। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। লাগলে অবশ্যই একটা লাইক করে দাও, শেয়ার করে দাও। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ রইল। নেক্সট ভিডিওয় আবার দেখা হচ্ছে।